এইটা আগাই না, পাটা একটু আগাই।
10 কর্মদিবস তারা গতকাল দিয়ে দিছে, তার আগে দিয়ে দিছে। এটা দেওয়ার পর তারা শিক্ষা মন্ত্রণালয় এই ইউজিসি থেকেই এখন এই সিদ্ধান্তটা বা এই ফাইলটা এখন চলে যাবে শিক্ষাতে। তা আশা করি তারা এই নোটিশের মাধ্যমে তাদের অনশন ভঙ্গ করবে, যেটা গতকাল তারা বলেছিল যে অ্যাটলিস্ট আমরা একটা চিঠি চাই যে তারা এই ব্যাপারে সচেতন এবং এই ব্যাপারে কাজ করছে। তো এটাই হলো মানে লেটেস্ট একটা বিষয়, এইমাত্র পাইলাম। আমি আমাদের শিক্ষার্থী বন্ধুদেরকে পাঠিয়ে দিলাম, দেখা যাক এখন আমরা কি ফিডব্যাক পাই।
আমাদের প্রাণের দাবি, আমরা গত 17 তারিখ থেকে আমরা অনশনে আছি। আমাদের দাবি একটাই যে বিশ্ববিদ্যালয় আইনে ছাত্র সংসদ ইনক্লুড করে রোডম্যাপ ঘোষণা করতে হবে। আমরা আমাদের দাবিতে অটল। আমাদের সহপাঠীরা ইতিমধ্যে অসুস্থ হয়েছে, তারা হাসপাতালে ভর্তি হয়েছে 3 জন, আপাতত এখানে আমরা 5 জন আছি, সবাই গুরুতর অসুস্থ। আমরা 3 দিন থেকে আর 48 ঘন্টা পেরিয়ে গেল, 50 ঘন্টা 60 ঘন্টার মতো হয়ে যাচ্ছে আমরা অনশন অবস্থায় আছি। এখন পর্যন্ত প্রশাসনের দৃষ্টিকোণ থেকে, ইউসিসি থেকে কিংবা অপর মহল থেকে, ইন্টারিম থেকে কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখানো যায় নাই। আমরা কখনো আশ্বাসে বিশ্বাস না, তারা আশ্বাস দিচ্ছে যে 10 কর্মদিবসের মধ্যে তারা আইন ইনক্লুড করবে। আমরা কখনো আশ্বাসে বিশ্বাস না, কারণ ইতিপূর্বে 1 বছর থেকে দেখা যাচ্ছে যে অনেক আশ্বাস দিচ্ছে, যার কোনো বাস্তব প্রতিফলন এখন পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারিনি। তো আমরা এই দৃঢ় প্রতিজ্ঞা করছি যে অনশনে বসেছি, যতক্ষণ পর্যন্ত না আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখবো ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের অনশনে অটুট থাকবো। আমাদের সহপাঠী সহযোদ্ধারা যারা আছে তারা দৃশ্যমান পদক্ষেপ না দেখা পর্যন্ত আমরা অনশনে অব্যাহত থাকবো।
ছাত্রদের যে দাবিটি আছে সেখানে সংহতি জানিয়েছিলাম এবং প্রতিনিয়ত এখানে যোগাযোগ আমরা রাখছি। সেই জায়গা থেকে আমরা মনে করি যারা প্রশাসনিক থেকে এই জায়গায় দায়িত্বে আছে, এই যে ছাত্র সংসদ নির্বাচনের জায়গায়, সেই জায়গা থেকে এটা অনেক আগে করা উচিত ছিল। এখনও আমাদের অনেক ভাই মানে গুরুতর অসুস্থ হয়ে আছে, কিন্তু তাদের কোনো টনক কিন্তু এখনও নড়েনি। সেই জায়গা থেকে আমরা মনে করবো যে যদি আপনাদের টনক না নড়ে তো রংপুরের একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে রংপুরের শিক্ষার্থীরা কীভাবে তাদের দাবি আদায় করতে পারে সেটা আমরা বাস্তবায়ন করে দেখাতে পারবো। এবং আমরা বিশ্বাস করি ইন্টারিম সরকার যারা এই জায়গাগুলো দায়িত্বে আছে তারা অতি দ্রুত ছাত্রদের এই যৌক্তিক দাবিকে সমর্থন জানিয়ে তাদের যে ছাত্র সংসদ নির্বাচন সেটা অতি দ্রুত বাস্তবায়ন করবে।